তো যা হোক খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে মামা আসছে, মামা খাইলো। বাইম মাছের তরকারি কি পাইছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। অনেকদিন পর দেখা হলো তোমার হাতে, যাক ভালো হয়েছে। মামু
নামাজ পড়ে এদিক দিয়ে।
না ঠিক দিকে গোলাপ গাছটা অনেক বড় হয়ে গেছে, মানে পনেরো দিন বাড়িতে নাই না, পনেরো দিনে মনে হয় যে অনেক কিছু পরিবর্তন আসবে। সুন্দরী হয়েছে না খেলা?
হম হ্যাঁ, তো তোমার মা কান ধর করে তুমি আনতো, আমি ব্যাগ জোগাড় হতে মানি নাজমিন দিবে না, আমি যে মানি তুমি বসে আনতো।
হুম,
কাল হয়তো তার হারি খা সাত পাচ্ছি তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে বরাবরের মতো আবার এই যে রান্নাঘরে যুক্ত হয়ে গেলাম।
এলে মাছের স্বাদ বাবা,
হ্যাঁ
এই যে বাইম মাছ নিয়ে আসি, বাইম মাছ।
এলে মাছের স্বাদ খুব।
বাইম মাছ না?
হ্যাঁ, আজকে বাইম মাছ ভুনা হবো আর হচ্ছে ঢেঁড়স ভাজি হবো।
হ্যাঁ, এলে মাছের স্বাদ খুব
ইলিশ মাছ কেমন লাগলো কালকে? আর
ভালোই লাগছে।
ভালোই লাগছে।
হ্যাঁ, এলে মাছেরও স্বাদ ভালো।
হ্যাঁ স্বাদ ভালো।
হ্যাঁ,
আর
মা বাইম মাছ কিভাবে কুটবো?
ছিলেন লাগবো, ছিলে কোটা লাগবো।
ছিলে কোটা নাকবো?
হ্যাঁ,
হ্যাঁ তা কোটো, কাটো হাতে থেকে
না, তুমি কাটো, আমি ঢেঁড়স কেটে নিই।
ওই বড়ি দাও, দাঁড়া লাগো,
কেটে নাও।
এটা
দাঁড়া লাগো ঠিক করে।
মাছটি কাটো, আমি ঢেঁড়স কাটি।
আচ্ছা,
ঢেঁড়স কি হবো? আলাদা ভাজি হবো?
ঢেঁড়স আলু দিয়ে ভাজি, আলাদা হবে।
ওই যে হ্যাঁ ওই যে চিকন চিকন লম্বা লম্বা করে
হ্যাঁ
আলু দিয়ে না ঢেঁড়সের মধ্যে
দিই কেচকে মা, ওই যে আমরা চিটাগাং না খায় আছি হোটেলে, সুন্দর লাগে, ওইভাবে করবেন
ঢেঁড়স খারাপই হয়ে যায়,
না? দেখেনি আলু দিয়ে লম্বা লম্বা করে ভাজবো, ভালো লাগবো।
তার জন্য
ওই যে
মরিয়ম কি পান খায়?
ওর নানি, নানি খায় জর্দা আমার কাছে আছে মানে।
কিরো খায়?
দেখে না জনতা।
কিরো খায় জর্দা দিয়ে? তোমার নানি? হ্যাঁ
হুম, নিয়ে যাও। হুম, হ্যাঁ হাসি পিঠে দিয়ে এসো মানে যতক্ষণ ফেলে দাও না, নিয়ে যাও। হুম হুম, চিপিতে ধরো।
অনেক দিন থেকে বাইম মাছ খাই না, দেখ ভালোই হলো আজকে রান্না হবে নি।
কাটা কাটা না আগে কাটা কাটিয়ে বুক ফাড়ি দিয়ে তারপর ছিলেন না।
হ্যাঁ ঢেঁড়সটা আরো মাঝখানে কি টুকরো হবো না?
হ্যাঁ, এখন কাটমু।
হ্যাঁ খাগড়াছড়িতে খাই আসলাম না, ওইভাবে করো।
মরিয়ম কি খাইছো?
খাই নাই এখন।
এখন খাও নাই? খাওয়া লাগবো না? খালা ওই সকালে খায় না?
সকাল অত সকাল খায় না।
স্কুল যাও? স্কুলে কি কি পড়ায়?
কও
সরিও।
সরেও পড়ায় আর কি?
কও
সরিয়ে সরিয়া।
সরে সরে। হ্যাঁ দেখ ভালো। কিটো পড়ায়
মাস্টার।
মাস্টার? স্কুল কখন? দুপুরবেলা? হুম,
পাঁচটার সময় আসা লাগে।
পাঁচটার সময় ফিরে আসে নাকি?
চারটের সময় আসা না।
আচ্ছা
চারটের সময়।
দেখ ভালো। পড়াপতি কেমন লাগে? ভাল লাগে? লালাগুলো ফেলাইতেছে না, নেলটা গুলা?
হুম, ওই চামড়াটা হচ্ছে তেল ডবল তো, ফেলে দেবো না চামড়া, ওইটা ঘষা লাগবে এর মধ্যে।
হুম হুম। চামড়া ছিলে না?
ছিলে মু
ও আচ্ছা আচ্ছা। এইদিকে গোলাপ গাছটা অনেক বড় হয়ে গেছে। মানে পনেরো দিন বাড়িতে নাই না, পনেরো দিনে মনে হয় যে অনেক কিছু পরিবর্তন নাচবে, অনেক কিছু পরিবর্তন। গোলাপ গাছটা বড় হয়েছে, ওই যে কুমড়া গাছটা উপরে উঠে গেছে, তালের উপরে উঠছে। এইদিকে পনেরো দিনের মধ্যে আর একটা জিনিস হয়েছে দেখেন, এই যে এইখানে আমাদের আগে কাঁকরোলের ইয়ে ছিল, মনে হয় শিবা টিবা ছিল, মানে গোড়া ছিল আর কি, মূল শিকড় যেটাকে বলি ছিল, সেখান থেকে একটা কাঁকরোলের গাছ হয়েছে দেখেন এখান থেকে।
যত্ন হচ্ছি, পানি ঢালছি।
এই কাঁকরোলের গাছটা তো সুন্দর হয়েছে মা, না?
হ্যাঁ,
কাঁকরোল ধরে নাই, উমরে ধরে নাই?
তোর মুখে একটা ধরছিল, আমি খাই হালতেছি।
ও আর নাই না, বৃষ্টি নাই তো এই কারণে এবার।
বৃষ্টি নাই, পাশে ধরবো।
হুম, এই যে পাশে ডালিম গাছটা সুন্দর হয়েছে।
পানি দিয়ে ডালে গাছে।
হ্যাঁ ডালিম গাছটা ভালোই হবো। এটা কি,
আমার ফুলের গাছ হয় দেখো,
এটা কি গাছ মা? এটা কি?
শাকি কুমড়ে শশা।
এইটা শশা, আর ওগুলা
হ্যাঁ, গেছি।
সিমের বিচিও লাগাইছো না?
হ্যাঁ,
ও সিম, পানি কুমড়া, আর এ পাশে হচ্ছে যে আমাদের এই যে পুঁই শাক। পুঁই শাক কেটে খাও নাই?
তোমার মামি দুদিন দিছে, মরমের নানি দুদিন কাটে নিয়ে গেছে, আমি তিন দিন খাচ্ছি।
দেখ ভালোই হয়েছে, তাও তো আছেই আলহামদুলিল্লাহ।
খুশি জ্বালাইছে, পানি দিছি যে।
হুম, এটা মরিচ গাছ এত বড়, এখানে মরিচ ধরে নাই।
হ্যাঁ, ওই তো তোমার বিজলি
বিজলি মাছ ধরতেছে না, এই যে ধরছে, ভালোই হয়েছে।
হুম, এই দেখো ফুলের গাছ তো,
এইটুকু জায়গার ভিতরে কত সুন্দর দেখেন।
ওই দেখো আমার ফুলের গাছ।
এটা ফুলের গাছ না,
হুম,
ভালোই হয়েছে, সুন্দর জায়গা দেখেন কতটুক, কিন্তু এই এতটুকুর মধ্যে কত সবজি লাগানো হয়েছে। মরিচ আছে এখানে, সিম সিম লাগানো হয়েছে, তারপরে পানি ইয়ে শশার গাছ লাগানো হয়েছে, আবার এখানে পুঁই শাক, হ্যাঁ এইখানে ডালিম গাছ, এখানে আবার মিষ্টি কুমড়ার চারা, তারপরে কাঁকরোল। আসলে ইচ্ছা থাকলে না অনেক কিছু করা সম্ভব। টাকা পয়সা যদি একটু ব্যয় করা যায় বা ইচ্ছা থাকে, জায়গা একটু কাজ টাজ করলেই ভালোই হয়। শুধু মন মানসিকতার দরকার। আমার জায়গা নেই, জায়গা থাকলে আরো কিছু করা যেত। চুল কাটাতে টেয়া দিলাম, হ্যাঁ কো চুল কাটা, চুল কাটা কো গেছ?
ও কাকু কাকু আজকে গেলানি, আজকে বেনা নিয়ে গেলানি তো বেনা ওই বেলা দশটার সময় দোকান খুলে তো দাম বাড়াবে আছে।
মরিয়ম
তা আজকে ফির তোমরা তো ফির বিয়ে খাবে যাবো,
চুল কাটা লাগবো না? হ্যাঁ
বিয়ে খাওয়া খায় এসে চুল কাটবো।
বিয়ে খাবে তো বেশ, বিয়ে খায় এসে চুল কাটবে?
হুম।
কোথায় জন্মে বুঝাবো মামি যাবো, তা আমি যাবো না, অন্য
ওই না ঠিক আছে, দেবে
তোর মা তো যাবে,
তোর আম্মু দেবো না?
না।
দেবো না?
যাবো
যাবো দাদুর বউ কালে বারো বারো আবার উঠলো ব্যাগ কি করলো।
হ্যাঁ দেবো। হুম দে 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 চুলটা, চুলগুলোকে পাইছে সরেও সরেয়া এলে পরা পড়বে যায়, ভালো হয়েছে।
সারা আমাকে মারবো, আমিও নড়ি নিয়ে যাবো। মা গোপাল বলে কয় মায়া তোর বেটিটা মুখ দিয়ে যা, তোর মা বলে কয়।
মেলা দিন থেকে রান্না করি না, ওই জন্য রান্না করতে আসলাম না তো চোখের ভুলে যাবো। এখন মাছটা বাং মাছ, এখন মাছটা ভেজে নেই, ভেজে নিয়ে তার পাশে বুনে করে নেব। একটু শুট মরিচের গুঁড়িয়ে দিয়ে মেখে নেই, শুট মরিচের গুঁড়িয়ে দিয়ে মেখে নেই, হলুদের গুঁড়ে, লবণ,
আমি জাল ধরে দিতেছি বাবা, তোমার মা অসুস্থ মানুষ তো, আর আগে দিতেছি আন্দুক। মানে তুমি বসলে বসো।
তেল দিয়ে দিই করে। মাছটা দিয়ে নেই। বাং মাছ খাই না, তারপরে টাকি মাছ খাই না, পাঙ্গাস মাছ খাই না, চ্যাং মাছ খাই না, হাঁসের মাংস খাই না, দই খাই
আমার মা হচ্ছে আপনার এই যে বাইম মাছ এটা খাবে না, তারপর হচ্ছে পাঙ্গাস মাছ খায় না, টাকি মাছ খায় না, আর হাঁস হাঁসের মাংস খায় না, দই খায় না। এই হলো অবস্থা। এই জন্য আমাদের বাড়িতে পাঙ্গাস মাছ আনা হয় না, কিন্তু বাইম মাছটা মানে মনের ভুলে আনা হয়ে গেছে, করার কিছুই নাই, মনের ভুলে আনছি যখন, এখন তো খাইতে হবে। এই হলো অবস্থা।
কষানো হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেই, কাঁচামরিচ, জিরে বাটা, পেঁয়াজ রসুন বাটনা,
খালি
একটু পানি দিয়ে নিই,
রসুন পেঁয়াজ বাটা তো সবখানে দিয়ে দাও।
আর একটু লবণ দিলাম। এতগুলো বাটনা বেশিও না, ওইলের মধ্যে মানে ভাজির মধ্যে ভাজির দিলাম
বাজির জন্য ওই জন্য কাইটা দিছি, ওই রসুন পেঁয়াজ আর মধ্যে দিয়ে দাও বাটা। ওই একখানে বাটছি রসুন আর পেঁয়াজ এক জায়গায় করে।
বেশিও বললে মধ্যে মানে
মরিচ কম হবে না, মরিচ কম হবে না।
না, গুঁড়া মরিচ দেওয়া হচ্ছে তো।
হুম,
হয়ে গেছে, পানি দিয়ে নিই।
এটা তো ভুনে ভুনে করবে না।
হ্যাঁ, অল্প করে পানি দিলাম। তেলের মধ্যে ভেজে নিলাম, নিয়ে ফের কষান করলাম, কষান করে ফের যে পানি দিলাম।
এত পরিমাণ রোদ উঠছে, আল্লাহ, রোদে খা খা করতেছে, দেখেন কি অবস্থা। মানে কালকে আকাশটা একটু মেঘলা দেখলাম, রাতে মনে হয় রাতে মনে হয় বৃষ্টি হবে এইরকম ভাব, কিন্তু এখন কালকে রাতে আর বৃষ্টি হয় নাই, এক টোপা দুই ফোঁটা পড়ছে। আজকে আবার প্রচন্ড রোদ উঠে গেছে।
মাছটা হয়ে গেছে, বুনে করে নিলাম, একটু জল রাখি নাই,
এলে ঝোল খাওয়া যায় না তো।
বুনে করছি।
সুন্দরী হয়েছে না খেলা?
হুম, হ্যাঁ তো তোমার মা কান ধরে করে তুমি আন্দো, আমি ব্যাগ জোগাড় হতে মানে নাজমিন দিবে না, আমি যে মানে তুমি বসে আন্দো।
হুম,
কাল হয়তো তরকারি খা সাত পাচ্ছি তো
ও
কাল
ভেন্ডি আর আলু ভাজি করবো।
বসো, হ্যাঁ ওনে বসো, ওনে বসবো।
ভেন্ডি আর আলু ভাজি না?
হ্যাঁ, পেঁয়াজ রসুন সবগুলো মরিচ দেওয়া যাবো, জাল বেশি হবো তো।
হবো না,
কাঁচা মরিচ দিলাম, বেশি হবো না, জাল বেশি হবো।
কি জিরা রসুন বাটা দিলা?
হ্যাঁ,
হ্যাঁ,
হলুদের গুঁড়া, লবণ।
এই যে
ও
মা, মনে হচ্ছে এটা কি?
দিয়ে দেই আলু আর ভেন্ডি।
ঢেঁড়সের ভর্তা, ভাজি বা ঢেঁড়সের তরকারি মজাই লাগে না, মন্দ লাগে না। আসলে ঢেঁড়স একটা ভালো তরকারি। খালা কি খারাপ করলাম?
না, ভালো তরকারি, ওগুলোর কোনো সমস্যা নেই।
এটা কোনো সমস্যা আছে?
না, নরম তরকারি।
কোনো সমস্যাই নেই, নরম না, রুগী মানুষ খাবার পায়।
হুম, হো, পটল ভেন্ডি ওগুলো রোগী মানুষ, ভালো মানুষও খায়, কোনো সমস্যা নেই।
হুম, এগুলো রোগী মানুষ খায়। হ্যাঁ হ্যাঁ। এই যে গরম কেমন লাগে খেলা?
গরমের জন্য তো বাবা খাওয়া দাওয়া কোনো ভালো লাগে না।
হুম, ঠান্ডা না পারা পর্যন্ত কোনো কিছু স্বাদ লাগবে না, মজা লাগবে না, তরকারিও নষ্ট হয়ে যেতেছে মানুষ।
না, এই গরমের দিনে খালি ঠান্ডা পানি, পানি ছাড়া কিচ্ছু ভালো লাগে না।
হুম,
ফলানের পানি খাওয়া লাগে ফলানে। এই যে ভাজি হয়ে গেছে, নামে নেই, ভালো করেই ভাজলাম। এই যে এই যে
আমি খাওয়া দেখলাম তো ভালো হয়েছে।
মজা হয়েছে।
হো, কিন্তু ওই ভেন্ডির সাথে আলু দেওয়া হয়েছে, ওই সহজে আলু হয়ে চাই।
আলুটা আগে দেওয়া লাগছিল, একখান হেরে দিতেছে।
তো যা হোক, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে মামা আসছে, মামা খাইলো। বাইম মাছের তরকারি কি পাইছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। অনেকদিন পর দেখা হলো তোমার হাতে, যাক ভালো হয়েছে। মামু
নামাজ পড়ে এই দিক দিয়ে আসি।
না ঠিক আছে। তো আজকে খাওয়া দাওয়ার ভিডিও আপনাদের দিতে পারলাম না, কারণ একটু বিজি, এক জায়গায় যাবো আমরা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। মামাকেও এই যে আমিও আসছি, মামাও চলে আসছে। অবশ্য মামা আমাকে খুব ভালোবাসে, আমি নাই, মামা আসে নাই এই কয়দিন। আমি আসছি, মামা আসছে, ভাত টাত খাইলো। তো যাই হোক মামু, তাহলে বাদ যাবে, যাও, আমরা একখান যাবো তো।
বাড়িতে নেই। তো
আচ্ছা আইসো আবার।
ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lr poribar এর সঙ্গে থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।